নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলে মানুষ নির্বাচনমুখী হবে, বন্ধ হবে ষড়যন্ত্রের সুযোগ, বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। দলটির জ্যেষ্ঠ নেতারা মনে করেন, শেখ হাসিনাকে নিয়ে ভারতের ষড়যন্ত্র দুঃস্বপ্নই থেকে যাবে। প্রযুক্তির কারণে মিথ্যাচার করেও রেহাই পাচ্ছে না ভারত। শনিবার রাজধানীতে পৃথক আয়োজনে এসব কথা বলেন বিএনপি নেতারা।
জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন ভারতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে আক্রমণ ও জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে। এতে অংশ নিয়ে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু বলেন, ধর্মীয় দৃষ্টিকোণ ছাড়া ভারত কাউকে মূল্যায়ন করে না।
ত্রিপুরায় হোটেলে কোনো লোক নাই, বাংলাদেশে নাকি ভিসা দিবে না, ভিসা না দিলে কিভাবে ব্যবসার ক্ষতি হয় তার এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে।
আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা doctor A Z M Zahid Hossain বলেন, ষোলো বছরের আজ্ঞাবহ সরকার পালানোর পর ষড়যন্ত্র শুরু করেছে ভারত।
শুকনার সময় আমাদেরকে পানি দেয় না, আর বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে তারা আমাদেরকে বন্যা দেয়। অর্থাৎ they are not our friend, তারা আমাদের বন্ধু না। কাজেই তারা আমাদেরকে শোষণ করতে চায়।
এ সময় উস্কানিমূলক বক্তব্য ও অপপ্রচারের প্রতিবাদে বিজেপি নেতা ও ভারতীয় সাংবাদিকদের ছবি পোড়ায় বিক্ষুব্ধ জনতা। স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার আলোচনায় বিএনপি নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশ পাঠিয়ে ভারতের ছেলেখেলা জনগণ আর হতে দেবে না।
যদি দেশে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়, তাহলে জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে আমার বিশ্বাস আজকে যে ছোটখাটো ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে, এই ষড়যন্ত্র জনগণের কাছে পাত্তা পাবে না।
জাতীয় বার্ন ইনস্টিটিউটে জুলাই অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, মিথ্যার বেড়াজালে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করেও প্রযুক্তির যুগে সফল হতে পারছে না ভারত।
যেখানে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষিত হয় বলে আমরা জানতাম, যে ভারতে অনেক জ্ঞানীগুণী মানুষের দেশ বলে আমরা জানতাম, সেই দেশটিকে এখন মনে হচ্ছে এখানে হিংস্র, ঘাতক এবং প্রচণ্ড রক্তপিপাসু মানুষরা সেখানে বাস করে।
এদিকে সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। রাজধানীর মিরপুর এক নম্বর এলাকা থেকে শুরু হয়ে মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। Ikramul Kabir, Independent News, Dhaka.